এদিকে দেখো আমার শাশুড়ি মা রান্না করছে। ওমা কিছু রান্নায় হেল্প করে দেবো?
না, আমার কিছু হেল্প করতে হবে না, আমার রান্না সব হয়ে গেছে। তুমি বেলা বারোটার সময় উঠে এখন তুমি হেল্প করতে এসছো?
এই দেখো ডালিম হয়েছে, ডালিম বড় হবে
না, ছোট থাকবে তোর মতো।
দেখো এরকম বর ভাগ্য করে পাওয়া যায়, যেটা আমি পেয়েছি। চলে আসলাম আমার রাজবাড়িতে, যেখানে আমি ছোট্ট রাজকন্যা ছিলাম।
ও
Hello guys, welcome back to our channel Jitnishitavlog. তো সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন আমি ঘুম থেকে উঠলাম। আজকে ব্লগটা হবে এটাই যে আমি শ্বশুরবাড়িতে সারাদিন কি কি করি সবটাই তোমরা দেখতে পারবে। আর তারপরে আমি বিকালবেলা বাপের বাড়িতে যাব, মানে অনেক কিছু কাহিনী আছে, সব পুরোটা ব্লগটা তোমরা দেখতে থাকো।
তাহলেই বুঝতে পারবে, তাহলে বুঝতে পারবে না।
হ্যাঁ, আমার উঠেই ব্রাশ করা হয়ে গেছে। প্রথমেই আমি ডায়েট করছি, ওর জন্য সকালে আমি চিয়া, আগের দিন রাতে আমি চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, সকালে এটা খেয়ে নেবো। এটা খেলে না আমার আর খিদেই পায় না।
ম্যাডাম এখন ডায়েট করছে, তোমরা বলেছো দিদি ভাই তুমি মোটা হয়ে যাচ্ছ।
তোমরা হ্যাঁ কমেন্টে বলো যে দিদিভাই তোমার মোটা হয়ে যাচ্ছে, ওর জন্য একটু ডায়েট করি। তো সকালে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে জিতু ঘুম থেকে উঠলে জিতুকে চা করে দেওয়া। এনাও চা।
বাবা গিন্নি আজকে কি ব্লগ হচ্ছে গিন্নি?
এই যে শ্বশুরবাড়িতে আমি যা যা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি।
আচ্ছা চলো গাইস চাটা খেয়ে নি, বিকেলে আবার শ্বশুর বাড়িতে যেতে হবে।
হুম
শ্বশুর বাড়ি ভারী মজা, কিলচর নাই।
A few moments later.
বাবা, কত অব্দি ছিল যেন ব্লগটা? হ্যাঁ,
ব্লগটা ছিল হচ্ছে তুমি আমাকে চা করে দিলে, তারপরে
ও তো চা করার পরে আমার অল্প কিছু জামা কাপড় ছিল, ভুলে যাচ্ছিলাম, জামা কাপড় ছিল সেগুলো কাচলাম, এখন নাড়বো, তারপর আমি ফুল গাছে জল দেবো। যেহেতু বিকালবেলায় জল দিই, কিন্তু বলেছিলাম যে আজকে বাপের বাড়ি যাবো, ওর জন্য বিকালে জল দেওয়া হবে না, ওর জন্য সকালে জল দিয়ে যাবো।
বাহ বাহ বাহ
আর দেখো প্রচুর ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না?
প্রচুর।
দাঁড়াও দাঁড়াও, আমি জামাটা নিয়ে নিয়ে একটা সিক্রেট জিনিস দেখাবো, দাঁড়াও
হুম, আবার কি সিক্রেট?
দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে।
তোমাদের দাদা ভাই অনেক একটু হেল্প করে না নাকি?
হ্যাঁ আমি হেল্প করি না, সঙ্গে সঙ্গে আমার আমার দোষ দিয়ে দিল।
করো না তো, করো না তো, কোনো হেল্প করো?
আজকে হেল্প তো করবোই না, কারণ আজকে ম্যাডাম বলেছে কি কি করি না করি শ্বশুর বাড়িতে।
আর এমনিও হেল্প করবে কি, আমার সেমন তেমন একটা কাজ না, আমার বাপের বাড়িও যেমন কাজ তেমন শ্বশুর বাড়িতেও কাজ। এই দেখো ডালিম হয়েছে, ডালিম।
এই সালা, তাই তো
এই এই বেদাটা খাবো, বলে বড় হবে।
না, ছোট থাকবে তোর মতো।
अरे कहना क्या चाहते हो?
যাই হোক বড় হবে, আর ডালিমটা আমরা খাবো। আরো বড় হ, বড় ফল দে, ফুল দে।
হ্যাঁ ঠিক আছে, গাছে জল দে, না হলে ফল ফুল পোঙায়।
চলো আসে এবার গাছে জল দিই। কাঠফাটা রোদে।
হুম, কালো হয়ে যাবে, বেশিক্ষণ থেকো না।
হ্যাঁ ও বাবা, তো জল দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে আমার বেডরুমটা ক্লিন করব। চলো।
বাবা মেয়েটা কি কাজ করে, সবাই কমেন্টে বলবে বউটা কি কাজ করে, এখন তো মেয়ে না বউ।
না, এই এইগুলোই কাজ বাজ, শাশুড়ি মা রান্নার দায়িত্বটা নেয় আর আমি এগুলো ঘরের কাজ করি।
আচ্ছা তারপরে আর আজকে একটু বেশি কাজ করছে গাইস, মানে একটু তাড়াতাড়ি করছে।
হুম, যেহেতু আজকে বিকেলে বাপের বাড়ি যাব, আর বাপের বাড়ি গেলে তো সব মেয়েদের মুখেই হাসি।
ও
যদি যদি মানে আমরা রাগ করে থাকি তখন যদি হাজবেন্ড বলে চলো চলো বাপের বাড়িতে ঘুরে নিয়ে আসি, তাহলে তো সবাই খুশি হয়ে যায়।
আহ নিজে ঠিক আছে চলো কমপ্লিট গোছানো।
ইয়েস ইয়েস ইয়েস। দাঁড়াও, বিছানা ঝাড়বো এখনো, সবকিছু দেখুক, নাইলে বলবে নিশিতা দিদিভাই কোনো কাজ করে না।
ও আচ্ছা, ওই জন্য আজকে তুমি এই ব্লগটা শুরু করেছো, বুঝলাম এবার।
তার জন্য না, আমি প্রত্যেকদিনই এইগুলো করি, তাই না বলো?
আচ্ছা হুম। আর গাইস আজকে আমাকে দেখতে পাচ্ছ না, এই যে আমি হাফ প্যান্ট বালি, ঠিক আছে, একবারে পরে দেখতে পাবে শ্বশুরবাড়ি যাওয়ার সময়।
দেখো এরকম বর ভাগ্য করে পাওয়া যায়, যেটা আমি পেয়েছি।
আবার ভিডিও, নিজের ভিডিও হবে আজকে, তুমি বলেছিলে, আমারগুলো তো যেন তুলতে ফাঁস হয়ে যাবে না।
তা না, তুমি কাজ করছো এটা তো তোমাকে দেখাবো। আসলে কি বলতো, মানে আমিই করি সবসময় কাজ, কিন্তু যখন তোমাদের দাদাভাই একটু ফাঁকা পায় তখন করে দেয়।
হ্যাঁ আমি সবসময় হেল্প করি না গাইস, মাঝে সবসময় এডিট ফেডিটের কাজ থাকে না।
হ্যাঁ, তার জন্য একটু ক্যামেরাতে তুলে নিলাম।
হ্যাঁ শালা এবার আবার ব্ল্যাকমেল করবে, প্রতিদিন কাজ করাবে না। হট হট বেরো বেরো।
চলো, তারপরে তুমি কোথায় যাবা?
আমি যা, ও ও ভালো কথা, ওই আগের দিন ড্রেসগুলো দেওয়া ছিল, ওই ড্রেসগুলো আনতে যাব, ঠিক আছে? মানে বাপের বাড়িতে যাবে যেহেতু আজকে নিশু, ওর অনেকগুলো ড্রেস রয়েছে, ওগুলো ফিটিংস করতে দেওয়া, ওগুলো আনতে যাবো। হয়ে গেছে? ও স্যার আমার একটা প্যান্ট ছিল আর নিশিতার মনে হয় তিনটে চুড়িদার ছিল না। তো ভাই চলো জামাটা মানে কমপ্লিট। আর এইবার ভাবলাম যে গোবরডাঙ্গা যখন এসছি আর যখন শ্বশুরবাড়িতে যাবোই তাহলে একটু মিয়া উমরের কেক নিয়ে যাই, তার কারণ আমার শালাবাবু আবার মিয়া উমরের কেক খেতে খুব ভালোবাসে। দুটো রেড ভেলভেট দিও তো।
Two thousand years later.
তো গাইস এই চান দান করে আমরা খেতে বসে গেছি, আর আমাদের মেনুতে আছে লাঞ্চে আমার শাশুড়িমা রান্না করেছে ডাল, আলু ভাজা আর বিঞ্জেল ভাজা।
ঠিক আছে শালা ইংলিশ আর বাংলা মিশাই ফেলছে। বেগুন ভাজা খাঁটি।
হ্যাঁ, বেগুন ভাজা।
হুম, আর তুমি তো দেখছি বাপের বাড়ি যাওয়ার জন্য অর্ধেক রেডি হয়ে গেছো।
হ্যাঁ রেডি। হ্যাঁ, বাপের বাড়ি যাওয়ার জন্য তো সবাই রেডি থাকে, আমি রেডি। আর আছে ঘি আছে, এবার সাজুগুজুটা করে নেবো, হয়ে যাবে। ব্যাগও গোছানো কমপ্লিট।
কয়দিন থাকবি?
একদিন, বেশি দিন না তো।
ব্যাগ গোছানো
তারপরে তার তারপরে আবার সামনে একটা মেঘ যাচ্ছে,
এক মেঘ ডাকছে আয়ে।
বাবার বাড়ি।
তারপরে কালকে একটা ধামাকা ব্লগ আসবে, সেটা সারপ্রাইজ থাকবো।
হ্যাঁ হ্যাঁ, কালকে যেহেতু বাপের বাড়িতে ওই জন্য তো যাচ্ছে, কালকে একটা ধামাকা ব্লগ আসবে। আর আজকে মা একা হয়ে যাবে, একা থাকবে পুরো বাড়ি, বাবা তো রাতে আসবে।
হুম, কেন বাবাও তো আছে।
যাই হোক চলো গাইজ, আমাকে রেখে এরা খেতে বসে গেছে, আর আমার দায়িত্ব সব ব্লগ করা। এই শালা করে না ব্লগ, শুধু খেতে বসেছে।
আমি একাই থাকি সবসময়, সবসময় আমি একাই থাকি।
চলো। হুম হ্যাঁ হ্যাঁ, আমরা তো চারিদিকে ঘুরতে ঘুরতে চলে যাই। তো চলো গাইজ খাওয়া দাওয়া করে নি।
খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার বেরোনোর সময় দেখা হবে।
হ্যাঁ
বাই। দেখো বাড়ি যাবো যে বলেছি, ঝমঝমায় বৃষ্টি আসছে। দেখো
বাইরে বৃষ্টিটা হচ্ছে দেখো একদম, মানে আমার
ওয়েদারও আকাশ আছে, মুখ ভারী করা ছিল, কলকল করে যাচ্ছে।
আমাদের শ্বশুরবাড়ি যেতে দেবে না।
এদিকে সব ব্যাডিং গোছানো, দেখো
ব্যাগ ফ্যাগ গুছিয়ে অনেকক্ষণ ধরে এখানে বসে রয়েছি।
ব্যাগ ব্যাগ গুছিয়ে নিজে গুছিয়ে শাশুড়ি মাকে দাঁড় করিয়ে যাব। বৃষ্টি,
বৃষ্টি, মা বলছে আমি একা একা থাকবো, দেখ ওই জন্য বৃষ্টি দিয়ে দিয়েছে।
হ্যাঁ আমার শাশুড়ি মা বৃষ্টি চাইছে, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, আমি বৃষ্টি চাইছি।
তো গাইস ফাইনালি বৃষ্টি টিষ্টি কমেছে একটু, চলো এবার।
হুম হুম আসো, কালকে অবশ্যই যাবা, ঠিক আছে?
বলেই তো দিলে হালকা করে সারপ্রাইজটা।
Sorry sorry.
আচ্ছা ঠিক আছে, বুঝে গেছে সবাই। যাই হোক একটু আর বেশি কিছু বলা যাবে না, ঠিক আছে?
হুম
চলো একেবারে ওখানে যাই, তারপর আবার দেখা হচ্ছে। এখনো মেঘ হয়ে রয়েছে, পুরো কালো আকাশ, বেরিয়ে যাই।
প্রচুর একটুখানি থেমেছে, এই ফাঁকে চলে যাই।
হুম হুম আসি,
বৃষ্টি মাথায় শ্বশুর বাড়ি।
চলো।
তো গাইস এখন আমরা সাত সমুদ্র তেরো নদী পার হব, চলো দেখাচ্ছি।
আমাদের এখানে পুরো জল জমে গেছে আমার শ্বশুর বাড়ি যেতে গিয়ে।
এই দেখো কি জল, ওরে বাবা বাবা,
ইয়ো গাইজ, আমি এখন সমুদ্র পার করে যাচ্ছি, আমি আর সোনাম।
ইয়ে পার হয়ে গেছি, সাকসেস আমরা।
আর কোথাও জল বাঁধে না, এই জায়গাটায় জল বাঁধে প্রতি বছর।
তো ফাইনালি চলে আসলাম আমার
চলে এসছে হোমে। কি লা
আমার আমার রাজবাড়িতে, যেখানে আমি ছোট্ট রাজকন্যা ছিলাম।
ও ও বাবা, হ্যাঁ ছোট রাজকন্যাই তো ছিলে তুমি।
হ্যাঁ, নিজের মতো
যাই হোক, দেখো ম্যাডামের গ্লেজ বেড়ে গেছে এই ঘরে এসে, যতই হোক না কেন।
এই ঘর সবকিছুই খুব মিস করি।
ঠিক আছে, বুঝতে পেরেছি। তো মা কই?
ও মা ওই ঘরে আসছে।
ডাকো, সে কখন ধরে সে কোথায় গেছে?
ও মা
আবার আবার ডাক শুনে ওই
আসো। এ ভাই খাবার এনেছি। কিসের খাবার? প্যান্ট দেখো পড়েছে, ভালো লাগছে ওই প্যান্টটা।
এটা সেই, এটা সে আমি দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম না?
হ্যাঁ
হ্যাঁ ভাল লাগছে এই তো।
ওই যেটা খোল।
ও দেখ নিচে
রেড ভেলভেট, দেখি রিয়াকশন কি।
দে এটা বের করে দে, দে দাও ফ্রিজটা দিয়ে দে। কেমন আছিস বল গাইসদের, কেমন আছিস?
ভালো।
ভালো।
মাথার চুল টুলের অবস্থা কি? হ্যাঁ ঠিক করে দাও চুলটা,
হুম দাঁড়া দিচ্ছি, আমার একটা তোর একটা।
ঘুরে ফিরে গেট ঘেটে গেছে কিনা কে জানে। শোনাম দেখো তো।
ইয়ে মা ঘেটে গেছে।
ঠিক আছে? হুম না না
না না
এইটা আমার।
হুম তোরই এইটা।
খা তুই,
আমার চামচ কই?
খাওয়ার কি অ্যাকশন।
ওইটা আগে খাবে। তো গাইজ এখন অনেকক্ষণ পরে দেখলাম ম্যাডাম কোথাতে আসলো, বাজার থেকে।
কোথাতে আসলাম? বাজার থেকে আসলাম।
যাই হোক
কোথাতে আসলাম মানে মনে হচ্ছে যেন কোথাতে আসলাম।
যাই হোক এখন ফুচকা নিয়ে এসে এই যে, আর শ্বশুর বাড়ি এসে তো জামাইদের কাজ শুধু শোয়া, শুয়ে শুধু রিল্যাক্স নিচ্ছি আমি।
ফুচকা নিয়ে এসে ফুচকা খাবো। হ্যাঁ
এই আস্তে আস্তে আস্তে, যাই হোক চলো এখন ফুচকা খাই, বেশি কথা বলে লাভ নেই। এই বাড়ি থাকলে আমি বেশি ল্যাদ হয়ে যাই, ল্যাদ করে হয়ে যাই।
এনামা তুমি কি দেখবা শুধু টক জল নাকি আর?
টক জল দিয়ে দাও।
তো গাইস ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আর ব্লগটা শেষ করা হয়েছিল না, ওর জন্য এখন শেষ করছি। যাই হোক ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ব্লগটা দেখতে কিন্তু একদমই ভুলো না, কারণ নেক্সট ব্লগটা অনেক ধামাকা হতে চলেছে। বাই।